না বুঝলাম, কিন্তু ওটা কে তোমার সাথে?
মাসি গো, এটা হচ্ছে আমার স্বামী।
স্বামী?
হ্যাঁ মাসি। মাসি তুমি কি মাসি গো? ও শোনো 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 গো মাসি, ও মাসি, বলি যে তো মারে গো, শোনো মাসি, মাসি গো। নাইকো মাতা নাইকো পিতা গো, ও মাসি কোন দিকে যে যাব গো, শোনো মাসি, মাসি গো। দয়া করে একটু আশ্রয় গো, ও মাসি, মোদেরকে তুমি দাও না গো, গো মাসি, মাসি গো। আশ্রয়হীনা আমরা দুইজন গো, ও মাসি, আশ্রয় দেওয়া মাদের গো, শোনো মাসি, মাসি গো।
কে গো বাচ্চা তুমি? আমার তো কোনো মাঝি নেই।
আজ থেকে আমারও তো কেউ ছিল না, আজ থেকে আমি তোমার বোনঝি, তুমি আমার মাসি।
আচ্ছা ঠিক আছে, তা না বুঝলাম, কিন্তু ওটা কে তোমার সাথে?
মাসি গো, এটা হচ্ছে আমার স্বামী।
স্বামী?
হ্যাঁ মাসি।
মাসি, তুমি কি আমাদের খাওয়া পড়ার কথা ভাবছো?
হ্যাঁ, আমরাই তো খেতে পাই না, তাহলে তোমাদের দুজনকে আমি কি খেতে দেব?
মাসি, খাওয়া পড়া নিয়ে তোমাকে ভাবতে হবে না, আমি সব কিছু ব্যবস্থা করে দেব। তার আগে বলো মাসি।